খুব বেশি হেভি মেকআপ লাইক করো না, এরকম একটা সিম্পল গ্ল্যামার লুক ক্রিয়েট করতে চাও, তারা এই কম্বোটি দিয়ে ফুল লুক ক্রিয়েট করতে পারবে এবং সেটাই আজকে শেয়ার করব। প্রথমেই আমি আমার ফেসটাকে ক্লিন করে একটা ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি। আচ্ছা, প্রথমে আসলে ময়শ্চারাইজার দেওয়ার উচিত, দেন আমি আগে আইব্রো করে ফেলছি, বাট ঠিক আছে, তোমরা আগে ময়শ্চারাইজার ব্যবহার করে নিবে, তারপর আইব্রোটাকে ড্র করে নিবে।
ময়শ্চারাইজার ব্যবহার করে নিলে মেকআপ খুব ভালোভাবে বসে। তো এখানে আমি প্রথমে লামারিয়া বিবি ক্রিমটা নিয়ে নিচ্ছি, অল্প অল্প নিয়ে আমি ব্যবহার করব। এটা দেখো কীরকম ম্যাট, একদম স্কিনে দেওয়ার সাথে সাথে ম্যাট হয়ে যায়। বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের স্কিন দেখবে একদমই কালো হবে না, কারণ এটা একদম ম্যাট হয়ে যায়। তো এখানে থাকা বিবি ক্রিমটা আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ফুল কভারেজ একটা বিবি ক্রিম। এটা আমি অল্প অল্প নিয়ে পুরো মুখে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে আমি একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে নিচ্ছি, এটাকে স্কিনে খুব সুন্দর করে সেট করে নিব। এতে আমার মেকআপের বেসটা একদম পারফেক্টলি সেট হয়ে যাবে। এরপর আমি এখানে একটা আইশ্যাডো প্যালেট দিয়ে আই লুকটাকে ক্রিয়েট করে নিব। তো এখানে আমাদের কিন্তু টার্গেট ওই লুকটার মতোই আমরা একটা ব্রাউন টাইপের লুক করব। আমি এখানে ফার্স্ট লাইট ব্রাউন শেড নিয়ে নিয়েছি, এরপর আমি এখানে ডার্ক ব্রাউন শেডটা দিয়ে
খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে আমাদের ব্যবহার করতে হবে একটু শিমার। তো এখানে আমি একটু হোয়াইট শিমারটি দিয়ে এখানে ব্যবহার করে নিচ্ছি, যেন খুব হালকা এবং খুব ন্যাচারাল লাগে। এরপর এখানে আমি একটা আইলাইনার দিয়ে নিব। এটা আমার কাছে অনেক ভয়ঙ্কর লাগে, কারণ আইলাইনার যদি একটু হালকা যদি একটু নষ্ট হয়ে যায় তাহলে একদম পুরো লুকটাই বাজে হয়ে যাবে, একদম ফুল লুকটাই শেষ। তো আমি খুব ভয়ে ভয়ে আইলাইনারটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, এই আইলাইনারটা এত ভালো, এটা একদম পুরো ম্যাট হয়ে যায়, একদম পুরো জেট ব্ল্যাক। এটা দিলে তোমার একদমই মনে হবে না তুমি আইলাইনার দিছো, মনে হবে যেন কাজল দিয়ে তুমি আইলাইনার দিছো, মানে এত সুন্দরভাবে থাকে। এরপর আমি আইব্রো ওখানে একটু হাইলাইটার দিয়ে নিয়েছি। এরপর আমরা আমাদের গালের এ সাইডে একটু ব্লাশন দিব। তো এখানে আমি একটা পিচ শেড নিয়ে খুব সুন্দর করে গালের দুই সাইডে প্লাস নাকে এবং হচ্ছে গিয়ে থুতনিতে ব্লাশন দিয়ে নিয়েছি। এরপর গালের চিকে, নাকে, থুতনিতে হাইলাইটার দিয়ে নিয়েছি এবং লিপস্টিক দিয়ে নিয়েছি পিঙ্ক ফ্ল্যাশের। ফরচুনেটলি ভিডিও ক্লিপটা করা হয়নি। আচ্ছা, তারপর এখানে নুড শেডের কাজল দিয়ে নিচ্ছি এবং সেটিং স্প্রে দিয়ে আমার পুরো মেকআপটাকে সেট করে নিচ্ছি। সারাদিনের জন্য আমার মেকআপটা একদম সেট হয়ে থাকবে। এই হচ্ছে গিয়ে ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে গিয়ে একদম নুড শেডের মধ্যে, যেটা এই লুকটা তোমরা একদম সব ড্রেসের সাথে ক্যারি করতে পারবে, কোনো আউটফিটের সাথে এই লুকটা মানাবে এবং সব স্কিন টোনই এই লুকটা অনেক সুন্দর লাগবে।